এর মাধ্যমে আপনি যে কোনো ধরনের তরল পদার্থ থেকে আইস স্লাশ বানাতে পারবেন। এই আইসক্রিমগুলো ইউনিক হওয়ায় কাস্টমার বেশি অ্যাট্রাক্ট হবে, কেননা বর্তমান আধুনিকতার যুগে ইউনিক product বা আইটেমই তুলনামূলকভাবে বেশি চলে, আর আইসক্রিম খায় না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমরা আপনাদের নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া দিয়ে থাকি। আজকে আপনাদের সাথে একটি ইউনিক আইসক্রিম business নিয়ে আলোচনা করব। এর আগে হয়তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এ জাতীয় আইসক্রিম সম্বন্ধীয় ভিডিও দেখেননি। এ ধরনের স্লাশ আইসক্রিমগুলো আমাদের দেশে নতুন হলেও অন্য সব দেশে এটি বেশ জনপ্রিয়। তবে ধীরে ধীরে এটি আমাদের দেশেও সাড়া ফেলছে। আপনি যদি এই গরমে আপনার ক্যাফে, রেস্টুরেন্ট অথবা আইসক্রিম বারের জন্য ইউনিক কোনো আইসক্রিম আইটেম খুঁজে থাকেন অথবা আপনার নিজ শহর বা এলাকায় একটি ইউনিক আইটেমের ব্যবসা শুরু করতে চান, যেটি হবে গরমের সব থেকে চাহিদাপূর্ণ ব্যবসা, তাহলে স্ক্রিনে দেখতে পাওয়া এই মেশিনটি আপনার জন্য বেস্ট হবে। এর মাধ্যমে আপনি যে কোনো ধরনের তরল পদার্থ থেকে আইস স্লাশ বানাতে পারবেন। এই আইসক্রিমগুলো ইউনিক হওয়ায় কাস্টমার বেশি অ্যাট্রাক্ট হবে, কেননা বর্তমান আধুনিকতার যুগে ইউনিক product বা আইটেমই তুলনামূলকভাবে বেশি চলে, আর আইসক্রিম খায় না এমন লোক খুঁজেই পাওয়া যাবে না। আর আমাদের দেশে ধরতে গেলে বেশিরভাগ সময় গরমই থাকে, তাই এ ধরনের ব্যবসা সারা বছরই চলে। এ ধরনের আইস স্লাশ মেকিং মেশিনগুলো মডেল এবং ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে। এটি একটি চাইনিজ মেশিন যা নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর প্রোডাকশন ক্যাপাসিটি পার ডে একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি এভাবে হয়ে থাকে, যা আপনি নিজ প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। এটি সাইজে ছোট হওয়ায় আপনি সহজেই যে কোনো জায়গায় রেখে কাজ করতে পারবেন। মেশিনটির ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে পাঁচশো আশি, সাতশো এবং আটশো এমএম। এই মেশিনটির নেট ওজন ষাট কেজি। এ ধরনের মেশিন ক্রয় করতে অথবা যদি এ সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন পড়ে, যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza market Level ten এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।